হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury। আজকে আপনাদেরকে সাভার বিরুলিয়া ব্রিজের কাছে, একেবারে সাভার যে বিরুলিয়া ব্রিজ, এই ব্রিজের কাছে পাঁচ শতাংশ একটি জমির সন্ধান আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা মিরপুর উত্তরার কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন, বারো ফিট রাস্তা, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে ওই যে অটো যাইতেছে, এটা হচ্ছে আপনার এই যে বিরুলিয়া ব্রিজের যে রাস্তাটা, এই রাস্তাটা, ওই যে অটো যাইতেছে ওই পাশে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন ওই যে অটো যাইতেছে। এখানে কিন্তু বারো ফিট রাস্তা, হয়তো দূরের থেকে বোঝা যাইতেছে হয়তো অল্প, কিন্তু এখানে বারো ফিট রাস্তা আছে। এই বারো ফিট রাস্তা হয়ে এই পাশে এই যে এই প্লটটা, যারা উত্তরা মিরপুরের কাছে, একেবারে কাছে, মানে এখান থেকে আপনারা বিরুলিয়া ব্রিজ হাইটে যেতে পারবেন, এত কাছে। তো যারা উত্তরা মিরপুরের কাছে যারা জমি চাচ্ছিলেন তারা এই জমিটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি বাড়ি ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই যে জমিটা, এখান থেকে মাপ দিয়ে পাঁচ শতাংশ, আর এই রাস্তার অংশ ছাড়া পাঁচ। আপনারা অনেক সময় আপনার বেশিরভাগ নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কি পঁচানব্বই পার্সেন্ট জমি আপনার জমি থেকে রাস্তা হারারি অংশ সহ, যদি জমি পাঁচ থাকে তাহলে আধা শতাংশ রাস্তা যায়, কিন্তু আপনারা এই জমিটি ক্রয় করলে ভিতরে ভিতরে পাঁচ পাবেন। এই জমিটা চার পর্চা কাগজ, এটা হচ্ছে বিরুলিয়া ইউনিয়ন সামাইর মৌজা আর কি, সামাইর জামাই বাজার বা সামাইর এই আর কি। তো আপনারা এই জমিটি দেখতে পারেন, একেবারে স্কোয়ার বলা যায় এই জমিটি, একেবারে স্কোয়ার। এই যে দেখেন এই জমিটা আসলে আপনার বিরুলিয়ার ব্রিজের কাছে, হয়তো আপনারা হয়তো যারা আসছেন এর আগে আপনারা বলতে পারবেন যে আসলে মফস্বল দেখা যায়, কিন্তু উত্তরা মিরপুরের কাছে বিদা আপনারা মিরপুরে যদি এক কাঠা জমি কিনতে যান তাহলে পঞ্চাশ ষাট লাখ সত্তর লাখ কোটি টাকার উপরও আছে। সেই হিসাবে মিরপুরের কাছে আপনারা যদি মিরপুর এক নম্বর দুই নম্বর থেকে যদি রেগুনায় আসেন তিরিশ টাকার মধ্যে আপনারা এই একেবারে এই প্ল এই প্লটের যে মেইন রাস্তা, ওই মেইন রাস্তা আপনার নামাই দিবে এখানে। এটা হচ্ছে সামের বাজার। আপনার বিরুলিয়া বিরুলিয়া আপনার ওই যে রেগুনাগুলি আছে, রেগুনা থেকে উঠলে আপনার এখানে নামাই দিবে, তিরিশ টাকা ভাড়া নেবে। তাহলে এই জমিটা প্রতি শতাংশের মূল্য আপনার ষোলো লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য ষোলো লক্ষ টাকা। তাহলে বুঝেন তাহলে কত কত মানে দামি একটা জায়গা। তো এগুলি ডে বাই ডে এগুলি আরও বাড়বে, কারণ আপনার আপনারা জানেন বিরুলিয়া আপনার এই ব্রিজের কাছে যেগুলি, এগুলি উত্তরা মিরপুরের কাছে বিদায় এখানে জমির দাম একটু তুলনামূলকভাবে বেশি। এটা আপনারা যারা এই সাইডটা কিন আসেন আপনারা আরও বেশি বলতে পারবেন, ভালো বেটার বলতে পারবেন। তো এই জমিটা দেখতে পারেন।
এই রাস্তাটা কিন্তু বারো ফিট রাস্তা, এই রাস্তাটা বারো ফিট। এই রাস্তা বাদ দিয়ে ভিতরে ভিতরে পাঁচ মেপে দেওয়া হবে, আপনাদেরকে পাঁচ মেপে দেওয়া হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।